আসিয়া খাতুন মারা যায়নি, আসিয়া খাতুনকে হত্যা করা হয়েছে। এটা কোনো মৃত্যু না। আমরা যদি বলি আসিয়া খাতুন মারা গিয়েছে, এটা ভুল বলা হবে, বরং আসিয়া খাতুনকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে দেখতাছেন এন গে এই ভিডিওটা সবাইকে দেখার সুযোগ গেগা করে দেবেন এবং লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। এবং গেগা মাগুরার গে আসিয়ায় গেগা মরে নাই, তাকে মারা যায় নাই গে আসিয়া, তাকে গেগা মারা হচ্ছে। এই বিষয় নিয়ে গেগা সারজিস আলম এবং গে মাওলানা মামুনুল হক হুজুর এবং গে হাসনাত আব্দুল্লাহ কি বলছে আপনারা শুনলে গিয়ে বুঝতে গিয়ে পারবেন। পুরা জাতি এই এবং গে আসিয়ার কাছে গে লজ্জিত এবং দুঃখিত। তো গে আসিয়াকে গে বাঁচাইতে গে পারলো না এবং গে 3 মাসের গে ভিতরে রে গে আসিয়ার বিচার নিশ্চিত করা হবে, গে ফাঁসি দেওয়া হবে ধর্ষণকারীদেরকে। দেখুন গে কি বলছে।
আসিয়া খাতুন মারা যায়নি, আসিয়া খাতুনকে হত্যা করা হয়েছে। এটা কোনো মৃত্যু না। আমরা যদি বলি আসিয়া খাতুন মারা গিয়েছে, এটা ভুল বলা হবে, বরং আসিয়া খাতুনকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আমরা পুরো বাংলাদেশ আসিয়া খাতুনের কাছে ক্ষমা প্রার্থী। অতীতের যে ঘটনাগুলো ঘটেছে, এই ধর্ষণের মতো যে ঘটনাগুলো অতীতে ঘটেছে, সেগুলো যদি আমরা সঠিক সময় বিচার নিশ্চিত করতে পারতাম, তাহলে আজকেই এই আসিয়া খাতুনের করুণ পরিণতি ভোগ করতে হতো না। আমরা অতীতে কোন ধর্ষণের একটাও দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দৃশ্যমান করতে পারিনি। আমরা প্রত্যাশা করব, আমরা পুরো বাংলাদেশ, আমরা আসিয়া খাতুনের কাছে ক্ষমা প্রার্থী। আমরা প্রত্যাশা করব এই অন্তর্বর্তীকালীন সরকার ধর্ষকদের এবং খুনিদের, তারা শুধুমাত্র যে ধর্ষক ছিল বিষয়টি এমন না, তারা একই সাথে খুনি। এই ধর্ষক এবং খুনিদের যে 90 দিনের মধ্যে তারা বলেছে, অন্তর্বর্তীকালীন সরকার এই 90 দিনের মধ্যে দৃশ্যমান বিচার, মৃত্যুদণ্ড জাতির সামনে উপস্থাপন করবে। আর যেন কোনো আসিয়ার লাশ সামনে নিয়ে আমাদেরকে আর জানাজা পড়তে না হয়।
আমরা আসিয়ার কাছে সারা বাংলাদেশ আমরা প্রতিজ্ঞা করছি, আমরা পারিবারিক এই যে ডোমেস্টিক ভায়োলেন্স, এই শত আসিয়া নিভৃতে কেঁদে যায়, এই যে পারিবারিকভাবে এই যে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার যে নারীরা হচ্ছে, আমরা আপনাদের কাছে অনুরোধ করব আপনারা মুখ খুলবেন এবং আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আমরা এই ধরনের আর নৃশংসতা এগুলোর আর পুনরাবৃত্তি ঘটাতে আমরা আর দিব না।
আসসালামু আলাইকুম। গে আমার গে প্রিয় গে ভাই ও বোনেরা, আপনারা সবই দেখছেন গে সবই গে শুনছেন। এন গে আসিয়াকে নিয়ে গে হাসনাত আব্দুল্লাহ ভাই এবং সারজিস আলম এবং মাওলানা মামুনুল হক কি বলছে, ইনশাল্লাহ অতি দ্রুত তো গে আসিয়ার বিচার করা হবে এবং গে ধর্ষণকারীদেরকে গে 3 মাসের ভিতরে রে গেগা এবং জনগণের সামনে গিয়ে প্রকাশ্যে গিয়ে ফাঁসি দেওয়া হবে। গেগা আমি গেগা এবারের মতোই বিদায় নিচ্ছি। গেগা আবারও পরবর্তীতে তে গেগা দেখা হবে গেগা আপনাদের মাঝে। যে গে সালামু আলাইকুম।